যাই ওই দিক যা পরেই করো। ক্যামেরা।
ক্যামেরার সামনে কোনটা আমি তো বুঝতেছি। প্রতিদিন যা দেও।
পয়সা সামনে
হুম।
কথা বলো।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি ফার্স্ট টাইম আমার ইউটিউব চ্যানেল Shadia's Glory থেকে লাইভে চলে আসলাম। আ ভাবলাম যে একা একা বসেছিলাম, তো আপনাদের সাথে একটু গল্প করতে চলে আসি। যেহেতু সবকিছুই আমাদের অফ, তো এই জন্য এক টাইম পাস করার জন্য একটা ওয়ে দরকার, তো এই জন্যই আর কি ইউটিউবে চলে আসলাম। আমি জানি না লাইভ কিভাবে কি করে, আমি এখানে ভিউও দেখতে পারতেছি না, একদমই ফার্স্ট টাইম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমাসূচক দৃষ্টিতে দেখবেন। পিছনের ব্যাকগ্রাউন্ড খুবই মেসি। <laughs> আর আজকে আমি সকাল সকাল কাঁঠাল খাচ্ছি। বসে।
তোমার লাগে।
আচ্ছা যা আছে ওগুলা করো, না থাকলে দেখতেছি। বসে বসে লাইভ করতেছি, ভালো লাগতেছে। আর আমার বাসার বারান্দার বেলকনির যে একটা সুন্দর এনভায়রনমেন্ট, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এই হচ্ছে আমার বারান্দার এনভায়রনমেন্টটা। আমি জানি না ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। তার সাথে হচ্ছে মজাদার কাঁঠাল, খুবই জোস লাগতেছে, আমার কাছে ভাল লাগতেছে।
আজকের ওয়েদারটাও অনেক জোস। আসলে আমাদের আম, আমরা যারা শহরে থাকি তাদের কাছে এক টুকরো স্বর্গ হচ্ছে তাদের বারান্দা, যতটুকু থাক না কেন। তো এই বারান্দাটার মধ্যে যদি আমরা সুন্দর করে ডেকোরেশন করতে পারি তাহলে তো কথাই নেই, অনেক ভালো লাগে, ভালো লাগার জায়গা হয়ে ওঠে। তো সেই প্রেক্ষাপট থেকে আমি আমার বারান্দাটুকু আছে আমি একটা সুন্দর লুক দেওয়ার জন্য ট্রাই করতেছি। এটার জন্যই বেসিক্যালি আরও লাইভে আসা। আপনাদের কাছে যদি কোনো আম, মানে কি বলে এটাকে, কোনো আইডিয়া থেকে আমাকে অবশ্যই শেয়ার করতে পারেন। আ অনেকেই জয়েন করছে। আপু কি দেশ দেশে থাকেন? আচ্ছা, আমি আমার ইউটিউবে ফার্স্ট কমেন্ট পেয়েছি Farhad B D. I think এটা ঠিক আছে। আমি মানে লাইভে আজকে ফার্স্ট টাইম। কোন দেশে থাকেন? আমি বাংলাদেশে থাকি, আমি গাজীপুর থেকে বলছি। এটা মিজান ভাইয়া লিখেছে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, আমি গাজীপুর থেকে বলছি। যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটা কাইন্ডলি একটু কমেন্ট করবেন যে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। আ আজকের ওয়েদারটা সবকিছু মিলিয়ে একটা চমৎকার ওয়েদার। সো আমি বারান্দায় বসে বসে আমাদের জাতীয় ফল কাঁঠাল খাচ্ছি <laughs> আর আপনাদের সাথে লাইভে কথা বলছি। কোন জায়গা? গাজীপুর জোড়পুকুর ভাইয়া। এর থেকে ডিটেলস আর কি বলেন। তো বারান্দা ডেকোরেশন করলে আমার কাছে মনে হয় ভালো লাগে, যতটুক সম্ভব আমাদের বারান্দাটা যদি আমরা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে রাখতে পারি, দিন শেষে এটাই আপনার কাছে অনেক ভালো একটা প্রশান্তির একটা জায়গা হয়ে যাবে। কাঁঠাল আমার বেশি পছন্দ না, বাট এই কাঁঠালগুলো আমার কাছে খুব ভালো লাগে। একদম দেখেন কাঁঠালের বিচিগুলা, যে রুয়াগুলা একদম ছোট, আর কাঁঠালের পিসগুলা দেখবেন এত বড় বড়, মানে এত সুন্দর, মানে পুরাটাই হচ্ছে কাঁঠাল, মানে কোনো ইয়া নাই, একদম ছোট, মানে খেতেও খুব টেস্ট। সবকিছু ক্লিয়ার আপু, রিপ্লাই দেওয়ার জন্য ধন্যবাদ। Thank you ভাইয়া। হ্যালো, ভালো আছো? জি ভাইয়া ভালো আছি। কে কোথা থেকে জয়েন করতেছেন একটু কমেন্ট করে জানাবেন যে আপনারাও ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আমি ইউটিউবে আজকেই ফার্স্ট টাইম লাইভ। হুম।
আমাদের ফেসবুক নিয়ে অনেক প্রবলেম হচ্ছে, আমরা কন্টি- কোনো কন্টেন্ট দিতে পারতেছি না, সবকিছু বন্ধ আছে। দেশের এই পরিস্থিতি আই সবাই জানেন। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু ইউটিউবে কানেক্ট হই। ইউটিউবটা বেশ ভালোই স্ক্রল যাচ্ছে, সো এই জন্যই ইউটিউবে কানেক্ট হলাম। আর আমার একটা ছোট পেজ আছে Shadia's Glory, সেখানেও আপনারা মানে আমার এই ইউটিউব চ্যানেল যেই নামে খোলা এটাতেই আপনারা ফেসবুক পেজ পেয়ে যাবেন। আপনারা যারা যারা জয়েন হতে চান অবশ্যই হবেন। এখানে আমরা দুইজন কাপল কন্টেন্ট করে থাকি, আমি আর আমার হাজব্যান্ড, funny কন্টেন্টগুলো আর কি। আমি গাজীপুর বাঘের বাজার দেখছি, ওয়াও! তাই বাঘের বাজার, এটা কি চৌরাস্তা পার হয়ে যেতে হয়? আসলে আমি গাজীপুরে থাকি কম, মানে আমি ঢাকায় বড় হয়েছি ছোটবেলা থেকে, আমার বিয়ে হয়েছে সেই পারপাসে থাকা। তো আমি অনেক নামের জায়গার নাম জানি, বাট ওইভাবে চিনি না, আমার হাজবেন্ড চিনে। ওয়াও, সতেরো জন কে কোথা থেকে জয়েন করেছেন প্লিজ একটু কমেন্ট করবেন। সুগঞ্জ থেকে টাওয়ার হাওয়ারে বেড়া বেড়ানোর দাওয়াত আপু। ভাই বলবো বলেন, এই যে সামনের মাসে মানে অগস্টে আমার যাওয়ার প্ল্যান ছিল যে দশ বারো তারিখের দিকে যাব, কিন্তু বর্তমান মানে যে একটা পরিস্থিতি, মানে কোথায় যাব, যে আটকা কিনা ভয় পাচ্ছি। মানে আমি কখনো টাঙ্গুয়ার হাওরে ঘুরতে যাই নাই, ফর the first time যদি এবার যেতাম তাহলে। বাট আমি যখনই প্ল্যান করি একটা না একটা প্রবলেম হয়েই যায়। আর আমার সাথে আরও ফ্যামিলি কয়েকজন যেতে চাচ্ছিল, সো যাওয়ার অনেক ইচ্ছা, এখন জানি না দেশের পরিস্থিতির উপরে ডিপেন্ড করছে। এটা গাজীপুর সাফারি পার্ক আছে না, ওইখান দিয়ে ঘুরে যেতে হয়, সেটাই গাজীপুর বাজার। হ্যাঁ, আমি সাফারি পার্কে গেছি। সাফারি পার্কে যাওয়া তাও আমার আট নয় বছর হয়ে গেছে। এখন জানি না ওইখানে কি অবস্থা। অনেকে গিয়েছে, আমিও গিয়েছি সাফারি পার্কে, বাট এক দুইবার গিয়েছিলাম। সাফারি গাজীপুরের মানে বাংলাদেশের মধ্যে অনেক বড় একটা পার্ক। আমাদের এটা গাজীপুরের একটা ঐতিহ্য বা গর্ব যেটাই বলেন না কেন, অনেক সুন্দর করে মানে আমাদের সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। সো অনেক ভালো লাগে ওইখানে নিয়ে যেতে, অনেক ভালো লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগে বাঘের যে জোনটা, সিংহের যে জোনটা, মানে ওগুলা দেখতে খুব বেশি ভালো। এত ডেঞ্জার একটা জায়গা, ওইখানে অনেক ভালো লাগে আসলে। অনেকেই কমেন্ট করতেছে, আমি সৌদি আরব থেকে বলতেছি, আমি মক্কা শরীফের পাশে থাকি। ওয়াও, আপনি অনেক ভাগ্য একটা বান লোক, এত সুন্দর একটা জায়গায় থাকেন।
ইন্ডিয়াতে চলে অনেক ভালো ভালো মন আচ্ছা দেখতে পাবে কি যেন একটা বলছে আরামবাগ থেকে। আচ্ছা আচ্ছা, আরামবাগ থেকে দেখতেছে একজন। উম আপু খাবার দেখে আমার জিভে পানি আসতেছে, নেত্রকোনা কুরিয়ার করে পাঠান। আসলেই মানে কাঁঠালগুলো আসলেই অনেক টেস্ট। যদি পাঠানো যেত তাহলে আমি পাঠিয়ে দিতাম ভাইয়া। আমি ঢাকা মিরপুর একে থাকি। আচ্ছা, তাইবা আর্ট গ্যালারি থেকে লিখেছে আপু। হাই তাইবা আপু, মিরপুর অবস্থা আপু? যদি আসেন অবশ্যই জানাবেন। কফি রইল। Thank you ভাইয়া। আচ্ছা, আপনাদের কি কোনো বোর্ড আছে? আমাকে তাহলে একটু কমেন্ট করেন তো ভাইয়া, মানে ইনবক্স করেন আপনি একটু, তাহলে যোগ করবো না। বুঝতে পারছি ভাইয়া, আমি বুঝতে পারছি ওইখানেই হবে আপনাদের বাসা। আমার হাজবেন্ড আরো বেশি করে বুঝবে। বাংলাদেশের অবস্থা আম, এমন কেন আছে আপু? এখন কেমন আছে আপু? এটা মনে হয় আসলে ভাইয়া, আসলে আমি এটা সম্বন্ধে আমার একদমই আইডিয়া নাই, কারণ আমরা আসলে সঠিক নিউজগুলা পাচ্ছি না। বাট আমি যেখানে থাকি আম, এদিকে আলহামদুলিল্লাহ কোনো প্রবলেমই নেই। এই যে দেখেন আমার বেলকনিতে আমি বসে বসে আপনাদের সাথে লাইভ করছি। তো বাংলাদেশের জন্য সবাই অনেক দোয়া দোয়া করবেন, অনেক দোয়া করবেন আমাদের সুন্দর বাংলাদেশটা যেন আগের মতো হয়ে যায়। আমার আপনাদের ছোট্ট একটা সিম্পল একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে আমার এই বাসার সামনে চার রাস্তার মোড়, আমি একটু দেখাই। এই বাসার সামনে যেই পরিমাণ জ্যাম থাকে, মানে এটা কিন্তু একদম তাই কোনো ছুটি না, হ্যাঁ, ডেলি লাইফ এটা হচ্ছে অফ ডে, কিন্তু এত পরিমাণ খালি, মানে বোঝাই যায় যে রাস্তা চলাচল মানুষ কতটা কম করতেছে, আতঙ্কর মধ্যে দিয়ে যাচ্ছে সবাই। সো বাংলাদেশের জন্য সবাই দোয়া করবে, আবার যেন আল্লাহ পাক সবাইকে আহ সুন্দর মতো বাঁচার জন্য, মানে সুন্দর হয়ে যায় সব পরিবেশ, সবকিছু। গ্যাঞ্জাম এগুলা কারো কাছেই ভালো লাগে না। আর উম, যেখানে কোনো নিশ্চয়তা নাই, স্বাধীনতা নাই, আসলে এগুলা কিন্তু অনেক খারাপ লাগে, কারণ আমাদের সেফটিটা আগে চিন্তা করতে হবে। সো কিছু বলার, সবকিছু যেন আগের মতো ঠিক হয়ে যায়, আমরাও যেন আগের লাইফটা ফিরে পাই, এই হচ্ছে কাম্য। বাংলাদেশের অবস্থা, উম, আম এটাকে আমি চিনি আপু, এটাকে আমি একবার এসলাম। কোনখানে বুঝি নাই আপু, তুমি কোন জেলায় থাকো? ডিয়ার, আমি হচ্ছে গাজীপুরে আছি বর্তমানে, আর আমার বাবার গ্রাম হচ্ছে দোহার নবাবগঞ্জ।
ঢাকা জেলারই বলতে পারো। আমি কাঁঠাল পুরাটাই খেয়ে ফেললাম। কাঁঠালগুলো আসলেই অনেক মজা। আমি এত করি না, বাট এই টাইপের কাঁঠালগুলা খেতে ভালো লাগে। আমি আজকেই ফার্স্ট টাইম লাইভে আসছি ইউটিউব থেকে। সো যারা আমার কন্টেন্টগুলা দেখেন নাই তারা কন্টেন্টগুলা দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনি টাইপের কন্টেন্ট চাচ্ছেন সেটাও কমেন্ট করে বলবেন। আসলে অনেকদিন লাইভ করি নেই, ফেসবুকেও করা হচ্ছে না, এজন্য আটকে আটকে যাচ্ছে। আপু আমি দোয়া করব যেন বাংলাদেশের অবস্থা আবার ভালো হয়ে যায়। জি ভাইয়া, দোয়া করবেন। এই অবশিষ্টটা থাক আপনাদের ভাইয়ার জন্য, ভালো লাগবে। <laughs> ভালো লাগতে একটা সুন্দর সকালের মধ্য দিয়ে আপনাদের সাথে লাইভ যুক্ত হয়ে আড্ডা দেওয়াটা আসলে অনেক ভাগ্যের বিষয় ছিল। আর আমি এক্সপেক্টই করি নাই যে আমার জন্য এটা অনেক কমেন্ট, আমি এতজন মানুষ আমার লাইভে জয়েন করবে। আর আজকে যেহেতু ফার্স্ট টাইম, সো এটা তো আমি এক্সপেক্টই করি নাই। এই হচ্ছে। আর বাগান বিলাস কার কার পছন্দ একটু কমেন্ট করবেন তো। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। একটু কমেন্ট করেন তো, বাগান বিলাস গাছ কার কার পছন্দ? কে কোথা থেকে দেখতেছেন, কোথাকার কি অবস্থা একটু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আমরা বুঝতে পারবো। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। আপু আপনার নাম কি একটু বলেন, খুশি হতাম। জি ভাইয়া, আমার নাম Sadia. This is my YouTube channel Shadia's Glory. এই সাদিয়া গ্লোরি দিয়ে আপনি ইনস্টাতে, টিকটকে, তারপর ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় আমার একটাই নাম ইউজ করছি, সাদিয়াস গ্লোরি। আমার একটা ছোট পেজ আছে, একটা চ্যানেল আছে যেটা দিয়ে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি বর্তমানে আমি। আমার ইনস্টাতে আছে, সব জায়গায় সাদিয়াস গ্লোরি নাম সার্চ করলেই চলে আসবে। আমার ফেসবুকেই আসলে কন্টিনিউ করার ইচ্ছা ছিল বা আছে, বাট ফার্স্টেই আমার এই জার্নিতে আসাই হচ্ছে ইউটিউব চ্যানেল দিয়ে। বাট এক বছর ধরে আমি কন্টিনিউ কিছুই করি নাই। বাট এখন মনে হচ্ছে যে না, কিছু <laughs> ইউটিউবেও কন্টিনিউ করা উচিত। আসলে কোনো সময় একটা প্ল্যাটফর্মের উপরে নির্ভর হয়ে থাকলে সব সময় আগায় না, এই আর কি কথা। আমার ফুলের গাছ অনেক ভালো লাগে, সেটা বিলাস বা অন্য যে কোনো ফুলই হোক না কেন। জি ভাইয়া, আপনার আপনার পছন্দটাও ভালো। আর বাগান বিলাস কিন্তু আপনার পুরা ডেকোরেশনটাই একদম অন্যরকম করে ফেলে, মানে এত। সো আমার ড্রিম কি, আমি ড্রিম করতে চাই। আর কি আমার বর্তমানে ড্রিমটা কি, আমি বা কন্টেন্ট ক্রিয়েটর যেটাই বলতে চান। সো আমার ড্রিম আপাতত এটাই, আমার একটা ছোট্ট সংসার আছে, এটাই সুন্দর করে সাজাতে চাই। আর ঘর গুছাতে, সাজাতে, ঘর ডেকোরেশন করতে, আম, সুন্দর সুন্দর ডেকোরেশন পিস বা অ্যান্টিক কোনো জিনিস, গাছপালা, পশু পাখি এগুলা নিয়েই থাকতে আমার অনেক বেশি ভালো লাগে। আর ড্রিমের ক্ষেত্রে টোটালি একটা আলাদা আমার একটা জায়গা ছিল, হচ্ছে আমি একজন মেকআপ আর্টিস্ট। সো মেকআপ নিয়েই আমার এই জার্নিটাতে আসা। সো এই তো মেকআপের পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট করছি আপনাদের জন্য, আপনাদের বিনোদন দিচ্ছি, সংসার সংসার করছি, এটাই এটাই বলতে পারেন আমার ড্রিম। এখন এটাই আমার স্বপ্নের একটা দুনিয়া হয়ে গেছে, এর বাহিরে আর কিছু চাই না আল্লাহর কাছে। আপু আপনাকে যেতে চান? অবশ্যই, এমন একটা জায়গায় কে না যেতে চায় বলেন? এত সুন্দর একটা মায়া কাজ করে যে জায়গায়, যে জায়গায় আমাদের এত ভালোবাসার একটা জায়গা, সে জায়গায় কে না যেতে চায়? এখানে যাওয়াটাও তো ভাগ্যের বিষয়, সবাই তো আর যেতেও পারে না। বাট ইচ্ছা আছে, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি চান তার কাছে নিবেন, অবশ্যই যাব, কেন যাব না? সময় সুযোগ হলে অবশ্যই যাব। সো আপনারা একটু আমার বারান্দাটার এনভায়রনমেন্টটা এনজয় করেন, আমি একটু আসতেছি, হাতটা ধুয়ে আসি।
সবাইকে ওয়েট করাচ্ছিলাম। আপু, আমি প্রথমবার মক্কা শরীফে গিয়ে আমার কি রিয়াকশন ছিল আমরা আমি গুছিয়ে বলতে পারবো না। আসলেই মানে এটা তো মুখের ভাষাই থাকে না, মানে ওইখানে যেয়ে কি রিয়াকশনটা হবে। আমরা যা চিন্তা করি তার দশ গুণ বেশি সুন্দর জায়গা। আর ওইখানে আমার ননাস, আমার শ্বশুর গিয়েছে, সো তাদের তাদের যে একটা বলার যে বলছে আমাকে যে কেমন ছিল যায়, তো তাদের মুখ থেকে যা শুনছি, মানে ওখানে গেলে মানে দিন দুনিয়ার সব কথা ভুলে যায়, মনে হয় এখানেই থেকে যায়, মানে এরকম একটা মানে মনে হয়। আর মনে হয় যে একদম নিষ্পাপ হয়ে গেছি, এই টাইপের শুনছি। আসলে এটা এক একজনের এক এক ফিল হতে, যারা যায় তারাই বুঝে। আচ্ছা, আমার লাইফটা কি আটকে আটকে যাচ্ছে? একটু কমেন্ট করেন তো। আপু আমি প্রথম, আচ্ছা আমার ইয়াটা কি আটকে আটকে যাচ্ছে? আপনারা একটু কমেন্ট করেন তো। আজকে বাহিরে প্রচুর রোদ, মানে গরম অনেক বেশি। কমেন্টটা কেন আটকিয়ে গেল বুঝতে পারতেছি না। সবাই একটু কমেন্ট করে জানাবেন। কেউ একটু হাই হ্যালো দেন, নাহলে বুঝতে পারতেছি না। তবে আমি বেশি শর্টস নিয়ে কাজ করতেছি, কারণ শর্টসটা দেখা যায় লং ভিডিও দেই মাঝে মধ্যে, খুব কম দেই। তো শর্টসটা নিয়ে কাজ করতেছি। funny যে কাপল শর্টসগুলো আপনারা বর্তমানে দেখেন, যেটা রিলস আকারে ফেসবুকে যায় আর ইউটিউব হচ্ছে শর্টস, তো শর্টসটা নিয়েই কাজ করতেছি। সো আপনারা যারা নতুন নতুন আজকে আমাকে দেখছেন বা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো লাগলে বা কোন টাইপের কন্টেন্ট আপনারা চাচ্ছেন সেটাও কিন্তু আমাদেরকে জানাবেন। আপু আপনার কোনো ভাই আছে? জি ভাই, আমার ভাই আছে। হ্যাঁ, আপনার ইয়াটা আটকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আসলে আমি বারান্দায় বসে করতেছি, এই জন্য মেবি আটকে আটকে আসতেছে। আমি একটু ভিতরে যে লাইভটা করি, তাহলে মেবি নেটটা ভালো পাওয়া যাবে। গুঁড়া দুধটাও নিয়ে এসো। এখন মেবি ঠিক হয়ে যাবে। এখন আপনারা কমেন্ট করেন। I think এখন আগের থেকে বেটার পাওয়া যাবে। আমি আজ কিন্তু ফার্স্ট টাইম আসলাম, সো সবকিছুই কেমন যেন লাগতেছে। আপনারা কি নেক্সট টাইমও লাইভ দেখতে চান বলেন তো? কমেন্টগুলা রোলিং হচ্ছে, আটকে আটকে আছে। প্রচুর গরম, সকাল থেকেই অনেক রোদ, মানে গরম। একবার গ- বৃষ্টি হচ্ছে, রোদ উঠতেছে, মানে ওয়েদারটা খুবই বাজে। সকালের ব্যস্ততাটা অনেক বেশি কাটে আমার। সকালে উঠে সবকিছু একা হাতে সামলানো অনেক টাফ। আর এখন যেহেতু বাচ্চাদের স্কুলও বন্ধ, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আ আমিও এতক্ষণ এই প্রথম কারো লাইভ <laughs> এক লাগারে দেখছি। Thank you. আর ভাইয়া আপনাদের কি কোনো বোর্ড আছে? আমাকে কমেন্ট করেন তো, তাহলে আমরা দেখি আপনার সাথে কন্টাক্ট করবো নে। আমাদের যাওয়ার খুবই ইচ্ছা, যদি সিচুয়েশন ঠিক হয়ে যায়। আমরা যে কন্টেন্ট টন্টেন্ট করব, মানে ওই প্ল্যানই ছিল যাব, কন্টেন্ট করব কিছু। আমার সাথে আরেকজন বড় কন্টেন্ট ক্রিয়েটরও থাকবে। তো সবকিছু মিলিয়ে একটু কেমন যেন হয়ে গেছে প্ল্যানটা, সরলও হয়ে গেছে সবকিছু মিলিয়ে। এখন সবকিছুর আগে এটাই যে সব সুন্দর মতো ঠিক হয়ে যাক। আপু একটা গান বলেন। গান বলতে পারতেছি না ভাইয়া, এই সাত সকালবেলা গান শুনলে মানে আমার গলায় তাও আবার হবে না।
<chuckles> গরিব বড়লোকের কোনো কথা নাই ভাইয়া। আপনি যে বলছেন এটাই অনেক। সমস্যা নাই। আমরা টাঙ্গুয়ার হাওরে যাব, কনটেন্ট করব, কিছু ঘুরবো। সমস্যা নাই। ইনশাল্লাহ আপনার সাথেও দেখা হবে। যদি সবাই মতো সুস্থ থাকি আরকি। হুম। আপু বলতে কষ্ট হচ্ছে, বলতেছি আমার কোনো বোন ভাই কেউই নাই। আহারে! <chuckles> কি করবেন? হয়তোবা আল্লাহ পাক এটাই আপনার জন্য ভালো রাখছে। এজন্যই দেয় নাই। যাই হোক, আম হয়ে গেছে। আসলে আমি লাইভে আজকেই ফার্স্ট টাইম, আমি কি বলব জানি না। অনেক কিছু উল্টাপাল্টা হয়ে থাকলে সবাই ক্ষমাসূচক দৃষ্টিতে দেখবেন। নেক্সট টাইম আবার লাইভ করব, আপনাদের সাথে গল্প করব। এই যে একটা মজা পেয়ে গেছি এখন ইউটিউবে এসে লাইভ করাটা। আর আমি এই সিস্টেমটাও কখনোই জানতাম না। আমার হাজব্যান্ড বলতেছে যে আজকে ইউটিউবে লাইভ করে দেখো, ভালো লাগবে, যেহেতু ফেসবুক কোনোভাবেই কিছু হচ্ছে না, তো সেই প্রেক্ষিতে আজকে আসলাম। তো আসবো ইনশাল্লাহ নেক্সটে। আর আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। জি আপু, ভালো থাকবেন, bye, all the best, thank you so much. আর যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে thank you. আর আমার পেজটা ফলো করে রাখবেন, Shadia's Glory page, Facebook page. তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি সাদিয়া, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।